এই জায়গার নিয়ম হলো বাড়িতে ঘুরা টুরা যাইয়া গান টান গাইয়া আবার ওই যে এটার কয় ভূতের গাছ নাকি কি জানি, ভূত পিশাচের গাছ, ওখানে যাইয়া ডিম টুম দিল। তো এখন ওই ভূত পিশাচ রেখা দিয়া এখন এই যে গান টান গাইয়া আবার বাড়ি ফিরতাছে। ও নাচা নাচি করবাছে দেখা যায়। ওই যে নিপাদির ভাই, এটা কি এর নিয়ম রে ভাই?
না, আমরা কইছি এই কাজের সময় বৈশাখের সময় আমরা ছোট ভাই যাইতে পারছি না, ছোট ভাই বউ না যাইতে পারছি না, আমার মিতা বউ বাবা বুঝলেন না, না না তোর যেহেতু দিলে কিছু খাইব।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আগে কইছিলাম যে
শুনেন, যদি পারেন একটু ভালো করে সমাদর করেন। হরিণ ধরা যাইয়া কইব হাই কি বিয়াই বানাইছি রে, আমার একবার মান সম্মান শেষ। তাড়াতাড়ি যান, হাত পা দিয়ে খাওয়ান, যান।
খালি খালি মাইকা পাওয়া যায় না, খালি মাইকা না।
এখন আবার কি করবো?
এই যে এখন এই আরেকটা করবো।
ও
আচ্ছা কি কথা পরীক্ষা করছেন না আমাতে?
এটার তাহলে কি? হ্যাঁ, এনে পাইব কি হইব?
না, বিনয়ের মেয়ে
পরীক্ষা করলে অনেক ব্যাকি বোঝা যায় আর কন না।
না না, বিনয়ের মেয়ে পরীক্ষা করছে সব। বিনয়ের ছেলে হইব, আমি কইতাছি।
হ্যাঁ, আপনি কি কন?
বিনয়ের ছেলে হইব আমার। আমার হাঞ্জর দাইনা দিত না তোমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষা করে খাইছে মেয়েতে, এই গুড়া উদাম করছে সময় নে মুইয়ে উদাম করছে মেয়ে, এই মুসি উদাম করছিল না, নিপা করছে শির।
ও কখন করলো?
ওই কই যাচ্ছে।
সমস্যা নাই, সুস্থ হবে।
হ্যাঁ। না, বিনয়ের ছেলে না হইলে আমরা হাঞ্জর দাইনা দেব।
মেয়ে হইলেও দিব, খালি ছেলেরাই খালি সদাই করে। ছেলে মেয়ে যাই হোক, আপনি বসেন মামি।
আমরা যাইব অষ্টমী, যাইব হালাতে যাইব। আছে
মেয়ের দরদ বেশি থাকে মা বাবার, ছেলেরা থাকলেও পারে না, তার চারিদিকে সামনে।
ওরে ওই তাই মাসের খাবার দে।
হাত মুখ ধুইতেছে, হাত মুখ ধুইতে দিয়ে আইছি।
জানি না তো।
দাদা খাইছে? হ্যাঁ, এই সাবধান।
দই খাইতো তো, দই তো খাইতো, দই কলা তো খাইতে পারবো।
সন্ধ্যা সময় আইব আইব আইব, সন্ধ্যা সময় আইব,
কইছি আমি দই কলা, দই কলা খাইবো, সেরা না তো দই কলা খাইবো।
সন্ধ্যা সময় আইব,
না, আমি কইছি যারা একাদশী তারাও যাইবা, ব্যবস্থা আছে।
আইব আইব আইব।
একশো কলা দিবেন, দই দিবেন, কোনো সমস্যা নেই তো।
আজকে কি মাছ খাওয়া যাবো নাকি তামশাই? আজকে মাছ খাওয়া যাবো? ও, মানে গতকালকার সংযমের কারণে নিরামিষ, তাই না?
না।
এটা আমরা ব্যাপার,
একাদশীতে কি বুট খাওয়া যায় নাকি? কি বিধান আছে?
আমার কাছে কোনো বিধান নাই একাদশী।
গেছে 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 আমি দেখতাম এই
হান দাও, হান দাও,
আমি তো
হয়তো দেখতাম গেছে রয়ে দেখতাম।
হান দাও। আমি তো আনি না, আইয়াই তো ধরে গেছেন।
হ্যাঁ
আমি গরমকালে অবশ্যই হাম দিলাম না, সা দিলাম না,
পানকো
অবশ্যই দিলাম না। খালি হাম খায়।
ওরে
খালি নাই বালতির মধ্যে আছে।
ও তোমার নাতিরে ঘুরাইতে দিতাম হঠাৎ।
তুমি নিবা দূরা একটু বগো, দূরা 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 হ্যাঁ তুলে দাও, হ্যাঁ তুলে দাও।
ও রাহুল তোমার নাতিরে ঘুরে হঠাৎ দিতাম।
আয়া এ তুমি তোমরা এনা আছে আয়ো।
কলা কলা দেশে যান।
খারাপ, কোন সাহসে, কোন সাহসে অগ এই তোরা যা। খারাপ, এটা একটা হালকার উপরে চড় দিব, হালকার উপরে। খারাপ, কোন সাহসে, কোন সাহসে বিচার কর। ওই তো এই ছাগলটা যে কামড় দিছে, বিচার কর, বিচার কর। চল মার, তুই মার, মার, চল মার, তুই যা। যদি আর একবার তুই দেখি ধর। সূর্য উঠতেছে।
নমস্কার মা, সকালটা ভালো আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে বৃহস্পতিবার আট তারিখ। তো আমাকে নিপারে তো চিনেনি, আমার সুমন্দির বউ এক হিসাবে, আরেক হিসাবে নিজের বোনই কই দিদি। তো ওর সীমন্ত্রণ মানে সাত আজকে বৃহস্পতিবার। আমি এখন ওর বাইরে নিয়ে অর্থাৎ রাজীব দারে নিয়ে যাবো সেই কলমাকান্দা বাজারে। সকালবেলা উঠছি, এই মিষ্টি মুষ্টি যা আছে চিড়া দই যা লাগে সব আনবার নিকে যাবেন। এখন নিপার ভাই হিসাবে আমার এই দায়িত্ব, আর এই বাড়ির দায়িত্ব পড়ছে সনের দা, সনের দার কাজ সনের দা করব, ওই বাড়ির কাজ যা আছে আমি করব। এইভাবে আর কি মিলাজিলা আর কি কাজ কাম। তো আপনারা একটু আশীর্বাদ করেন নিপার লিগা, কারণ বর্তমানে একটা বেবি কনসেপ্ট করা কিন্তু অনেক কষ্টের কাজ। হ্যাঁ, দেখা যাইতেছে যে বেবি ধরেই না, অনেক ডাক্তার চিকিৎসার পর এরকম ধরতে, মানে বর্তমানে আমি কি বলবো আপনারা তো জানেন যে কি অবস্থাটা বর্তমান সময়ে। তো যাক, বাচ্চাটা জানি সুস্থভাবে আসে এই কামড়ায়। আর এই জায়গার যে নিয়ম কানুন এগুলো আমি কোনোদিন দেখি নাই, তো খালি লোক মুখে শুনছি, তো আপনাদের সাথে আমিও দেহমু। আর বিষয় হলো, গত মাসে আমার ওয়াইফ ওই যে আখির সীমান্তন্ন গেল, দেখলেনি সবাই। তো আমাকে টাঙ্গাইলের কিছু কিছু নিয়ম আর এই জায়গার কিছু কিছু নিয়ম মিক্সারে আর কি গেল। তো এখন জামু কলমাকান্দা, আর বাড়িতে সকালবেলা একটা কি জানি একটা অনুষ্ঠান, গান টান এগুলা হইতাছে, বুঝছেন। আর এই সমস্ত নিয়ে আমি কি কমু, আমি নিজেও যাই না, কারণ অগ্রিম কইয়া লাভ নাই। আর ওই যে লিজা বৃষ্টি পয়সা রয়েছে। তো যাক, পুরা অনুষ্ঠানটা আমার তিনটা চ্যানেলেই প্রসারিত হইব, নিপাগও চ্যানেল হইব। তো দেখেন, যদি ভালো লাগে জানাইন। এখন চলি কলমাকান্দা সদর। তাহলে তার আগে একটু বাড়িতে যাম, বাড়িতে কি হয় একটু দেখেন। হ্যাঁ, আর একটা গুড়ান দেওয়ার লাগবো, একটা গুড়ানি দেন লাগবো।
ওই না
খুব
ওই লাগে ওই আমি ও বেওয়াইনি।
কি ধরে আমি বুঝি নাই।
পিচ্চিরের কপিরাইট
একটা গেঞ্জি গাও দেয়। ও বলবো যে না।
ইউটিউব থেকে একটা কপিরাইট আইব খালি গায়ে। ওই যে একটু সময় লাগে না উপরে হেরালাম।
সাজাও
কি ইউটিউবার
এটা থাকবো আর
এডিরা উড়ায় না বুঝছা। সিয়ান কইতেছে গান দিকিয়া।
এই ওমর যা, ওমর যা, যা যা,
ওই ওই
বসেন বসেন,
বউ
এত আদর করে আনো না কে?
একটা দিদি ওই ইয়ারারে উড়াইলে কপিরাইট আইব তোমার উসায়া দেয়
হ্যাঁ বসেন বসেন।
না রাত কই দাও না। সারাদিন তো দেখলাম না তোমারে সারাদিন।
<laughs>
হ্যাঁ, আমের গোড়া যেতা হে বাস বাস করো দিন ভর তো খাম খায় আর হয়।